দর্শক আসসালামু আলাইকুম। পহেলা মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি Dinajpur সদর থেকে। কিন্তু দর্শক আমরা Dinajpur সদরের বড় বন্দরে কিন্তু বর্তমানে অবস্থান করছি এবং জুয়েল ভাইয়ের খামারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুয়েল ভাইকে। দর্শক আমি অন্য কিছু বলার আগে প্রথমে দেখছি জুয়েল ভাই কিন্তু এখানে একটি ঔষধ কিন্তু পাউরুটির মধ্যে মিশাচ্ছে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আপনি এই বিকেলবেলা এই পাউরুটির মধ্যে কি মিশাচ্ছেন এটা?
এইটা হচ্ছে হলো এই যে গরু অতিরিক্ত গরম পড়ছে, যে এই গরমের কারণে গরুর শরীর ঠান্ডা থাকবে, এই জন্য এই ওষুধটা দিছি যে আমার গরুগুলা হিপায় না যেন।
হ্যাঁ, তো এটা কি ওষুধ? এটা হোমিও?
এটা হোমিও ওষুধ।
এটা কোথা থেকে আনছেন আপনি?
এটা আমার মানে এক ঢাকার এক ভাই আমাকে বলে দিছিল, আমি ওই ওষুধ ওনার কাছ থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, মানে এইটা কি মানে হোমিও ওষুধটা কি মানে মানুষের ডাক্তার দেয়, হোমিও ডাক্তার দেয়?
হ্যাঁ, হোমিও ডাক্তারও দেয় এটা, মানে এত ভালো ওষুধ এগুলো হোমিও আমি আর আগে ব্যবহার করিনি, জানতাম না, কিন্তু এখন ব্যবহার করে দেখতেছি যে এই ওষুধ খুবই ভালো, খুব ভালো ওষুধ, কঠিনে কার্যকরী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব ভালো, খুব কার্যকরী। মানে এটা এটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন বললেন?
এইটা আমার এক ঢাকা থেকে এক ভাই পুলিশ অফিসার ছিল, উনি আমাকে বলছিল, ওনার নামটা আমার জানা নাই, উনি আমাকে বলে দিছিল যে ভাই আপনি ওষুধগুলো আপনি এইভাবে আমাকে লিখে লিখে পাঠিয়ে দিয়ে আর ঠিকানা দিয়ে আমি আপনাকে মোবাইল ইয়াতে আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ওই ভাইকে আমি দিছিলাম, তো ওই ভাই আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিছিল।
হ্যাঁ,
তারপরে পরবর্তীতে আবার আমি আবার ফের এখানকার লোকজনকেও কেউ দিই এই ওষুধ, আমাদের শ্রদ্ধেয় তুহিন ভাইকেও দিছি কিছু ওষুধ।
আচ্ছা আচ্ছা। তো এইটা মানে মানে এইটা আপনার মানে এটা পাউরুটির সাথে মিশায় খাওয়ানোর কারণটা কি?
এটা পাউরুটির সাথে মিশিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে হোমিও ওষুধ কিন্তু গরুর জিহ্বাতে দেওয়া দরকার, জিহ্বাতে দিলে কার্যকর হবে, পেটে ডাইরেক্ট দিলে কার্যকরী হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই এখন ওকে যদি খাওয়াইতে যাই তাই ওকে মুখ ধরাধরি হিচকা হিচকি করবে, এই জন্য খুব কষ্টকর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে এই যে যেমন দেখেন এই যে এই সামনেখানে দেখেন, এই যে দেওয়ার সাথে সাথে এই যে এই যে এই যে চাটনি নিল, এই যে খায় নিল, এটা হলো কি যে ওর জিহ্বার সাথে রুটির সাথে ওষুধটা লাগে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জন্য এই যে এই যে একদম একেবারে সুন্দর খায় কোনো।
আচ্ছা,
আর এখন যদি আমি একে যদি হালে যদি দিতে যাই তাহলে ওই নাক মুখ ধরাধরি ছিটকা ছিটকি করবে, ওষুধ পড়ে যাবে, কারণ এগুলো ওষুধের দাম বেশি তো।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা
হ্যাঁ, এই জন্য। তারপর তারপর দেখেন আমার কিন্তু গরু কিন্তু হিপায় না, আমার গরুকে এই ফ্যান কিন্তু দুই মিনিট তিন পাঁচ মিনিট বোধহয় ফ্যান ছাড়লাম, আমার সারাদিন ফ্যান ছাড়ি না, রাইতেও ফ্যান ছাড়ি না, আমি ফ্যান ছাড়াই আমার গরু থাকে, আমার গরু কোনো হিপাবে না।
আচ্ছা আচ্ছা, ফ্যান ছাড়াই?
এই হোমিও ওষুধে ব্যবহার করা, মানে ওষুধের নাম আছে আলাদা আলাদা, বেশি না, আমি তিন পাঁচ ফোঁটা সাত ফোঁটা করে দিই নাকের মধ্যে।
হ্যাঁ,
আর যদি যেগুলো গরু ঠান্ডা থাকে ওগুলাকে এই যে মনে করেন যে এরকম করে দিয়ে নাকের মধ্যে দিই, অনেক সময় এই যে নাকের মধ্যে দিই, নাকের মধ্যে দিলে যে জিহ্বা দিয়ে চেটে চেটে নেয়, হ্যাঁ মুখে চলে জিহ্বাতে।
হ্যাঁ, ও নাক থেকে মুখে চলে যায় আর কি।
মানে হোমিও ওষুধের মেইন হচ্ছে হলো যে এই জিহ্বার মধ্যে দিতে হবে, জিহ্বাতে না দিলে ওষুধটা কার্যকরী কম।
হ্যাঁ, আচ্ছা, কম হবে।
জি, যার কারণে গরুকে ওষুধ ওষুধ যেমন আমার গরু কোনো গরুর কোনো দিনও পেটে গ্যাস হয় না।
আচ্ছা,
আমি যখনই দেখি যে এই যে অতিরিক্ত গরম যদি বেশি খায়, আমি খাওয়া দাওয়া হয়ে গেল আধা ঘন্টা পরে আমি কি করি, এই হোমিও ওষুধ এসে পাঁচ সাত ফোঁটা রুটির সাথে দিয়ে দিই, পেটের গ্যাস একদম সব একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার।
কোনো এই আল্লাহর রহমতে আমার এখন কোনো ইয়া নেই। তারপর ম্যাস্টাইটিস বলেন, ম্যাস্টাইটিস তো বালাই এখন আমার খামারে আর নাই বলতে গেলে।
হ্যাঁ,
যদি শুধু ওষুধে আমি কোনো ইঞ্জেকশনই দিই না ম্যাস্টাইটিসের জন্য।
এই ওষুধ ওষুধের মাধ্যমে। আচ্ছা,
বর্তমানে অনেক ভাইরা আছে যেমন হিস্টাভিট আর জেন্টারিন, এই দুইটা একসাথে মিলে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তাই দেখা যায় যে সে তাতে সাময়িক সময়ের জন্য আপনার ওই জেন্টার মানে আপনার ম্যাস্টাইটিসটা একটু কন্ট্রোলে থাকে। আবার দেখা গেলো কিছুদিন পর আবার হয়, কারণ আমি তো এগুলো ব্যবহার করছি, আমি জানি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু যখন থেকে আমি হোমিও ওষুধ ব্যবহার করছি, হয়তো দেখা গেলো দুইটা দিন সময় লাগে, কিন্তু ওষুধের কার্যকারিতা খুবই ভালো।
হ্যাঁ,
এই আজকে এটা এটা বাচ্চা দেওয়ার পরে শুধু একবার হয়েছিল এই গরুটার ম্যাস্টাইটিস, তারপরে ওই হোমিও ওষুধ দিছি, আর ওই আজ পর্যন্ত আর ওর ওর ইয়াই নেই, ওই রোগে নাই এখন পর্যন্ত।
হ্যাঁ, হুম, হুম, ঠিক হয়ে গেছে, ওই রোগ নাই আর। আচ্ছা,
আমি ইভেন কি আমি শ্রদ্ধেয় আমাদের তুহিন ভাই যে খামারে যে Dinajpur তুহিন টিভি, আমি তুহিন তুহিন ভাইয়ের খামারেও আমি দিয়ে এই ওষুধ আমার
হ্যাঁ, ওই ওষুধ। তো ভাইয়া আপনি মানে এই যে বললেন যে ঢাকার এক পুলিশ অফিসার বড় ভাইয়ের মাধ্যমে এই ওষুধটা আপনি পেয়েছিলেন এবং উনি ওনার মাধ্যমে পরে যোগাযোগ করে আপনি ওখান থেকে কুরিয়ারের মাধ্যমে Dinajpur এ নিয়ে আসছেন ওষুধটা।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আর আমি আপনার কাছে যে প্রশ্নটা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনি আসলে কি কি রোগের ওষুধ নিয়ে আসছেন?
আমার মেইনলি হচ্ছে হলো যে ম্যাস্টাইটিস রোগ, এইটাই হলো প্রধান, যেহেতু এটা সব খামারেই থাকে, এই ওষুধটাই আমি নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এই যে হাঁপিয়ে যাওয়ার জন্য যে,
আর হাঁপানোর যাওয়ার জন্য এটা এরকম ফ্যাক্টর না যে এখন তো মানুষ অনেক সময় ফ্যান ব্যবহার করতেছে, কেউ ঠান্ডা খাওয়াচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার আমি ভেবেছি যেহেতু আমার কস্ট কমাইতে হবে, অ্যান্ড ফ্যান চালাতে গেলে তো ইলেকট্রিসিটি বিল অনেক বেশি লাগে, আর আমি ওই চার পাঁচ ফোঁটা ওষুধ দিয়ে দিই, আমার গরু দেখেন এখন কোনো গরু হাঁপাবে না, একটা গরু কোনো হাঁপাবে না, একদম ঠান্ডা করে দিবে একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এটা কি মানে শরীরটাকে ঠান্ডা রাখে? এই ওষুধটা আপনি নিয়ে আসছেন ওখান থেকে, এটা আলাদা।
এক হ্যাঁ ওই ওষুধও নিয়ে আসি, এটাও আলাদা।
আর আচ্ছা,
নাম নাম আছে, ভাগ আছে, যেমন মানে শরীরে অতিরিক্ত হিট হয়ে যায় যদি, তাহলে ওই ওষুধটা পাঁচ চার পাঁচ ফোঁটা দিনে দুইবার তিনবার খাওয়াইলে এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো নাম আছে ওষুধের?
আর এটার নাম তো এখন ওনাকে টাকা দিলে উনি দিয়ে পাঠায়।
ও আচ্ছা, এই জন্য নামটা আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ না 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 বোতলের মধ্যেও কোনো নাম নাই, ওরা বলে না এগুলা দিয়ে পাঠায় ওরা, আমি এইভাবে করে খাই।
অ্যাকচুয়ালি বোতলগুলোর মধ্যেও যে এখন, আচ্ছা, কোনো সিল টিল দেওয়া নেই। আচ্ছা,
তারপর আপনার যে ভিটামিন, আপনার আমার গরুগুলো কিন্তু আমি কিন্তু ক্যালসিয়াম মারি না, কিন্তু আমি কিন্তু এই ক্যালসিয়াম, এই হোমিও ক্যালসিয়াম ওষুধ আমাকে দিয়ে পাঠাইছে, আমি ওগুলা উনি টাকা নেয়, টাকা দিয়ে বলে উনি দেয়, আমি ওগুলা ওনাকে টাকা দিয়ে পাঠাই, উনি আমাকে দিয়ে পাঠায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
<chuckles> মানে মোটামুটি মোটামুটি এখন এভরিথিং ওষুধই, এভরিথিং ওষুধই আমি মানে এই হোমিও ওষুধই আমার ওষুধ।
এখন এটা কতদিন? হুম, হোমিও ওষুধ।
হ্যাঁ
তো আপনার এই ওষুধ ব্যবহার করার কতদিন সময় হচ্ছে এটা?
হ্যাঁ আমার তো প্রায় সাত আট মাস হয়ে গেল।
সাত আট মাস ধরে আপনি, তার মানে এর আগে প্রতিবেদনটা আমরা করেছিলাম এটাও আট মাস আগে, প্রায় আমি যাওয়ার পর পরেই আপনি এটা অ্যাপ্লাই করছেন আর কি।
হ্যাঁ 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 সাত আট মাস হয়ে গেল। হ্যাঁ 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 আপনি যাওয়ার পরপরই আমি এটা অ্যাপ্লাই করছি। এবং আমি তো ব্যাপারটা হচ্ছে কি, আমি অ্যাপ্লাই করে আমি রেজাল্ট না পাওয়া পর্যন্ত আমি তো না না হ্যাঁ আলহামদুলিল্লাহ রেজাল্ট তো অবশ্যই ভালো রেজাল্ট, বিশেষ করে ম্যাস্টাইটিসের জন্য খুবই উপকার।
হ্যাঁ, কাউকে কিছু জানান না আর কি। এখন আপনি রেজাল্ট পাইছেন, আপনার মতো একজন আপনার মতো একজন অভিজ্ঞ খামারি হয়ে যদি, যেহেতু আপনি এই ওষুধের রেজাল্ট পাইছেন, আপনি বলেন ম্যাস্টাইটিসের জন্য এটা অনেক উপকার।
ম্যাস্টাইটিস বাংলাদেশের এমন কোন খামারই নাই যাদের ম্যাস্টাইটিস হয় না।
হ্যাঁ অবশ্যই।
তবে এই ম্যাস্টাইটিসের এই ওষুধটা এত ভালো ওষুধ আমি কল্পনা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, মানে খামারে একটা কমন রোগ বলতে গেলে এটা আছে গাভীর খামারে।
ম্যাস্টাইটিস আছে, আর এই ম্যাস্টাইটিসের এই ওষুধটা যদি কোনো খামারি ভাই রাখে, ওর ম্যাস্টাইটিসের জন্য আর টেনশন করতে হবে না।
হ্যাঁ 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 হুম
ম্যাস্টাইটিসের জন্য অনেক গরু নষ্ট হয়ে যাচ্ছে, দুধের বাট শক্ত হয়ে দুধ মা গরু গরুটা এক লাখ দেড় লাখ টাকার গরু, দুই লাখ টাকার গরু বিক্রি করতে হচ্ছে হলো ষাট সত্তর হাজার টাকা শুধু ম্যাস্টাইটিসের কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তো বাট কানা হয়ে যায়, বাট শক্ত হয়ে যায়। হ্যাঁ, তো এই ম্যাস্টাইটিস আল্লাহর রহমতে আমার আর কোনো ঝামেলাই নেই, আমার আমি একদম মানে খুবই আলহামদুলিল্লাহ ভালো।
আর কোনো ঝামেলা নেই। আচ্ছা, যেই গরুগুলোর যদি কোনো গরুর ম্যাস্টাইটিস হয়, যেটা আপনি বললেন আপনার গরুটার হয়েছিল, সেক্ষেত্রে এই ওষুধটা খাওয়ানোর নিয়মটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওষুধটা খাওয়ানোর নিয়ম ওই যে আমি দেখাই দিলাম পাউরুটির সাথে দিনে তিনবার, কিন্তু খাওয়ানোর মানে খাইতে দেওয়ার এক ঘন্টা আগে, আধা ঘন্টা আগে, আর খাওয়ার এক ঘন্টা পরে, এরকম করে।
পাউরুটি দিয়ে, মানে দিনে কয়বার? তিনবার খাওয়াইতে হবে। আচ্ছা, ও আচ্ছা,
যদি মানে মানে ওষুধটা অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে যে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার এক ঘন্টা পরে, দিনে তিনবার, সকাল দুপুর রাত।
হ্যাঁ, অথবা খাওয়ার এক ঘন্টা পর, দিনে তিনবার, সকাল দুপুর রাতে। তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পাচ্ছেন এই ওষুধের।
খুবই ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট। এর চেয়ে রেজাল্ট এখন কি বলবো, এখন না বিশ্বাস করলে তো এখন কিছু করার নাই।
আচ্ছা, না না না।
মানুষ যদি ব্যবহার না করার পরে, তো ব্যবহার করার পরে মানুষের বিশ্বাসটা
আচ্ছা জুয়েল ভাই, আমি আর একটা বিষয় আসি যে আমাদের দর্শকরা যদি কেউ আবার আমাকে প্রশ্ন করে বা আমাদের কাছে জানতে চায় যে জুয়েল ভাই যে ওষুধটা ব্যবহার করছে সেটা যদি আমরা নিতে চাই তাহলে আমরা কোথা থেকে এটা সংগ্রহ করতে পারবো?
আমার সাথে যোগাযোগ করে দিবে।
ও, আপনার সাথে যোগাযোগ করলে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমি ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, আমরা একটু আপনার গরুর বিষয়ে আসি আসি এই যে এখন বর্তমানে এই গাভীটার কতখানি দুধ দিচ্ছে আপনার?
এটা আর আট কেজির মতো দুধ আছে।
আট কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ,
তো এটা বাছুরটা বয়স কেমন হলো?
বাছুরটার বয়স হচ্ছে প্রায় সাত আট আট মাস।
আট মাস হয়ে গেছে বাছুরের বয়স। দর্শক, এই যে যে গরুটি আট লিটার দুধ দিচ্ছে, এই যে আট মাস বয়স হয়েছে, এটা ষাঁড় বাছুর।
হ্যাঁ, ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
এই যে এখন ছেঁকবো আর কি, এটা ছেঁকবো এখন।
আচ্ছা, এটা এখন ছেঁকবেন ওই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাভীটা।
আচ্ছা, তারপরে এই বাছুরটা?
এই বাছুরটার একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আচ্ছা,
এইটার মাটা আমার কিছুদিন আগে, ঈদের আগে আগে এর মাটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে মানে আমার গোয়াল ঘরে পিছলে পড়ে যায়, ওর মায়ের এই এই হাতটা ভাঙে গেছিল, যার কারণে গরু খাওয়া দাওয়া সবই কিছু করতেছে, সব ওকে ছিল, কিন্তু গরুটা দাঁড়াইতে পারতেছিল না, যার কারণে আমাকে শেষে গরুটা বিক্রি করে দিতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, বিক্রি করতে হয়েছে। এখন এই বাছুরটা কি বকনা?
না, এটা আরিয়া, এটাও সার, এটাও সার।
এটাও ষাঁড়? আচ্ছা,
বকনা হলে তো এটা তো একটা জিনিসই ছিল, এটা যে একটা জিনিস হয়েছে, এটা বিশাল একটা জিনিস।
সেটাই। হুম হুম।
বকনা হলে তো এটা অন্যরকমই হতো।
আর তার পাশেরটা এটা কি রাখছেন?
এইটা হচ্ছে হলো শাহিওয়াল, এইটা শাহিওয়াল, এইটা এটা বকনা।
ও আচ্ছা, এটা শাহিওয়াল, এটা হচ্ছে বকনা।
এটা আমাদের এখানে একটা বাজার ছিল, এই বাজার থেকে কিনছিলাম আমি পনেরো হাজার টাকা দিয়ে, পনেরো না হ্যাঁ পনেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম
এখন তো আলহামদুলিল্লাহ অনেক ছোট নিছিলাম, এখন তো এটা খুব ভালো হয়েছে।
হুম
আর বোধহয় আর ছয় মাসের মধ্যে বোধহয় হতে পারে হিটে আসবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আর এই এইটা এখনো হিটে আসে নাই, এটা বাচ্চি গরু, এটা এখনো দাঁতে নাই, এটা হিটে আসে নাই।
আর এইদিকে এইটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা খুব ভালো একটা বাছুর হয়েছে। এটাও একটা একটা মালয়েশিয়ান। আমার বাসায় আমাদের Dinajpur এ একজন ডাক্তার আছে, নাম হচ্ছে ব্রিটিশ, আপনি চিনবেন হয়তো, উনি তুহিন ভাইয়ের খামারে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি আমার এই বাছুরটা দেখে বলছিল যে এই বাছুরটাকে ভালো করে রাখিয়েন, এই বাছুর একটা হবে।
আচ্ছা আচ্ছা
তো এখন আছে তো আলহামদুলিল্লাহ, দেখা যাক। তবে বোধহয় সম্ভবত হিটে আসবে।
আচ্ছা,
হিটে আমি হোমিও ওষুধ ব্যবহার করতেছি, এখন দেখা যাক কি হয়। তবে যে মেইনলি যেটা আমার হোমিও হোমিওপ্যাথি ওষুধে যেটা আমার কার্যকরী করছে সেটা হচ্ছে যে আমি ম্যাস্টাইটিস থেকে একদম চিরতরে মুক্ত, খুবই ভালো ওষুধ।
মুক্তি পাইছেন।
এর চেয়ে আর কি বলবো, মানে এই ওষুধ যে ভাই আমাকে দিছে, হ্যাঁ আমি যে তার কাছে ঋণী থাকবো,
হুম, সারা জীবনের জন্য ঋণী।
সারা জীবন ঋণী থাকবো। উনি আমাকে যে জিনিস দিছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার খামারে কোনো যত বড় ম্যাস্টাইটিস হোক, যত বড় ম্যাস্টাইটিস হোক, সকালে এমন অনেক সময় দেখা যায় আমি আমি তো এটা ভুক্তভোগী দেখছি, সকালবেলা দুধ ছেঁকলাম ভালো, বিকালবেলা দুধ ছেঁকতে আসি দেখি গরুর ভাষা একেবারে একদম শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শেষে তো মানে ওরকম ভুক্তভোগী হওয়ার কারণে জেন্টারিন আর হিস্টাভিট দিতাম, তা ওরকম করতে যায় দেখা যাচ্ছে যে গরুর দুধের আপনার ওই কমে যাচ্ছে, কিছুদিন আবার অফ হয়ে থাকতেছে, তার দুধটা ক্লিয়ার থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর হোমিও ওষুধটা ব্যবহার করার কারণে একটা কি হয়েছে যে আমি সকালবেলা দুধ ছেঁকতে বিকালবেলা দেখতেছি যে ওই সমস্যাটা হয়েছে, আমি সাথে সাথে ওষুধটা খাওয়াই দিছি, পরের দিন সকালবেলা আমার দুধ ক্লিয়ার ঠিক হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
এত ভালো রেজাল্ট, মানে আমি কি বলবো আর হচ্ছে মানে আমার আর মানে ভাষা নাই।
আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনি অনেক খুশি আর কি এই ওষুধটা ব্যবহার করে। দর্শক, আসলে
আমি খুব খুশি আমার যে হোমিও ওষুধ যে আমার যে এত সুন্দর কাজ করছে, ওই ভাই আমাকে এত একটা ভালো ওষুধ দিছে, টাকা দিছে, কিন্তু কিন্তু কাজ আমার একটা একশো একশো করে দিছে।
আমি বর্তমানে জুয়েল ভাইয়ের খামারে আছি কিন্তু ম্যাস্টাইটিসের জন্য।
এই যে দেখেন আমার গরু গরু হাঁপানি নাই, আমার গরুর কোনো হাঁপানি, এত গরম এত তাপদাহের মধ্যে আমার গরু ফ্রি একদম সুন্দর থাকে।
হুম
আমি কিন্তু এই যে হোমিও ওষুধ বেশি না, চার পাঁচ ফোঁটা করে নাকের মধ্যে দিয়ে দিই বা রুটির সাথে খাওয়াই দিই, দিলে একদম।
হুম
এই বাছুরটা দেখছি কতটা উঁচা, আমার এখনো বাছুর টাকা দিই যখন গাব হবে আরো আমার চেয়ে হাইট ছাড়বে।
হুম, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই।
Thank you ভাইয়া।
আজকে কিন্তু আমরা দর্শকদের জন্য একটা অনেক কমন রোগ, আপনারা জানেন যে ম্যাস্টাইটিস, এটা কিন্তু ম্যাক্সিমাম খামারে এই রোগ, এই রোগের সমাধানের জন্য জুয়েল ভাইয়ের কাছে এসেছিলাম এবং বরাবরই জুয়েল ভাইয়ের কাছে আনকমন কিছু বিষয় থাকেই এবং সেটি আমরা তুলে ধরার চেষ্টা করি দর্শক, এবং এই বিষয়গুলো কিন্তু অনেক শিক্ষণীয়, আপনারা সকলেই জানেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।